আমরা জ্যামিতি কিভাবে শর্টকাটে বা হচ্ছে একদম স্মার্ট কৌশলে কিভাবে আমরা জ্যামিতিটা শিখতে পারবো, এই স্মার্ট অ্যাপ্রোচগুলো আমরা আজকে উপলব্ধি করার চেষ্টা করব। কিভাবে মোটামুটি ভাবে না ক্যালকুলেশন ছাড়া কিভাবে উত্তরগুলো বের করতে আমরা আজকে এই ফর্মুলাটা শিখবো, যে এটা হচ্ছে ত্রিকোণমিতিক ট্রিপলেট বলা হয়। এই ট্রিপলেটগুলো আমরা একটু শেখার চেষ্টা করবো, যে পিথাগোরাসের উপপাদ্যে আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, সেই ফর্মুলা থেকে আমার এই জিনিসটা এসেছে, ঠিক আছে। এইখানে হচ্ছে আমার যে প্রত্যেকটা বাহুর রেশিও, এটা হচ্ছে প্রত্যেকটা বাহুর রেশিও এইভাবে থাকবে। তার মানে এটা যদি আমার 3 হয়, এটা যদি 4 হয়, এটা হবে কি 5। তাহলে পরীক্ষায় আমার এটা দেওয়া আছে যে লম্ব দেওয়া আছে 3, ভূমি দেওয়া আছে 4, তাহলে আমার অতিভুজ কি হবে বলেন? অতিভুজ অবশ্যই কি হবে? 5 হবে। ওকে, আবার একটা অঙ্কে দেওয়া আছে যে এখানে অতিভুজ দেওয়া আছে 50, লম্ব দেওয়া আছে 30, তাহলে ভূমি কত হবে এই ট্রিপলেট অনুযায়ী এই রেশিওতে? এটা যদি আমার যদি 50 হয়, এটা যদি 30 হয়, তাহলে এটা কত হবে বলেন? এটা কত হবে? এটা অবশ্যই কি হবে? 40 হবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে একটা জিনিস দেখি আমরা, তাহলে এইখানে হচ্ছে 30, এইখানে হবে হচ্ছে 40, এইখানে হচ্ছে 50, ঠিক আছে, 30 40 50। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আবার একটা জিনিস দেখেন যে এটা যদি 5 হয়, এটা যদি 12 হয়, অতিভুজটা কি হবে? এই পাশের গুলা সব হচ্ছে অতিভুজ, ঠিক আছে। এই চারটা পরীক্ষাতে বারবার আসে, এই চারটা পরীক্ষায় বারবার আসে, এটা আপনারা খুব ভালো করে মেমোরাইজ করে ফেলবেন যে এই বাহুটা যদি আপনার 5 হয়, এই বাহুটা যদি 12 হয়, তাহলে এটা অবশ্যই 13 হবে। এটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই ফর্মুলাটা সব সময় স্বতঃসিদ্ধ থাকবে, ঠিক আছে। এটা যদি 12 হয়, এটা যদি 5 হয়, এটা অবশ্যই কিন্তু 13 হবে। এটা যদি 13 হয়, এটা যদি 5 হয়, এটা অবশ্যই কি হবে? 12 হবে, ঠিক আছে। এখন দেওয়া আছে এটা হচ্ছে 130, এটা হচ্ছে 50, এটা অবশ্যই 120 হবে। That means এই রেশিওটা সবসময় তারা ফলো করবে, ঠিক আছে। আর এটা যদি এক বাহু যদি 8 হয়, আরেকটা বাহু যদি 15 হয়, আরেকটা বাহু অবশ্যই কি হবে? 17 হবে। অতিভুজ যদি 41 হয়, একটা বাহু যদি 40 হয়, আরেকটা বাহু অবশ্যই 9 হবে। এই জিনিসটা যেমন এটা আইবি এর বিবিএ তে বেশ কয়েকবার এসেছে, আর এইটাও লাগবে আমাদের 8 12 13, এবং বিসিএস পরীক্ষাতে সবচেয়ে বেশি এসেছে এটা, এবং হচ্ছে এটা, এটা অনেকবার এসেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 12 13 সবসময়, এটা ম্যাথের ক্ষেত্রেও এবং জ্যামিতির ক্ষেত্রেও দুইটার ক্ষেত্রে এটা লাগবে অনেকবার। ওকে, আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস শিখবো, আরো কয়েকটা ফর্মুলা শিখবো, ঠিক আছে। যেমন সমকোণী ত্রিভুজের মানে হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রে যখন 45 ডিগ্রি 45 ডিগ্রি হবে, যখন এই কোণটা 45 ডিগ্রি, এই কোণটা 45 ডিগ্রি, এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, তখন হচ্ছে আমার যেটা হবে, এটা যখন 90 ডিগ্রি হবে, তখন এই বাহুটা যদি এক্স হয়, এটাও যদি এক্স হয়, এটা হবে এক্স রুট টু। তার মানে এটা যদি 10 হয়, এটাও হবে 10, এটা হবে 10 রুট টু। সবসময় এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে। আমরা এটা এখানে একটু দেখি যে এইখানে এটা 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি, এটাও 45 ডিগ্রি, ঠিক আছে। এটা যদি এক্স হয়, এটাও যদি এক্স হয়, এটা হবে এক্স রুট টু। এরকম একটা জিনিস 45 ডিগ্রি আমি এখানে যুক্ত করে দিলাম, তাহলে এখানেও 45, এখানেও 45, দুইটা মিললে এটা কি হয়ে গেল 90 degree, 90 degree, 90 degree, 90 degree. তার মানে কি এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেল। দেখলেন একটা ম্যাজিক্যাল একটা বিষয়। তাহলে এই বাহুটাও কি হবে এক্স হবে, এটাও কি হবে, এটাও এক্স রুট টু। তাহলে আপনার বর্গক্ষেত্রের আপনার অতিভুজ বা হচ্ছে সর্বোচ্চ কোনাকুনি যে কর্ণটা আছে এটাও এক্স রুট টু হবে। তাহলে এই মাথা থেকে এই মাথাও যদি ধরি এটাও কি হবে এক্স রুট টু হবে। তাহলে এই ফর্মুলাটা দিয়ে আমরা বর্গক্ষেত্রের ফর্মুলাটাও আমরা শিখে ফেললাম, ঠিক আছে। এখন আমরা হচ্ছে 30 60 90 ডিগ্রির ক্ষেত্রে কি হবে, তাহলে আমরা এখানে একটা ফর্মুলা শিখলাম যে হচ্ছে আপনার x x x root two, আচ্ছা আর এটা হচ্ছে এক্স এক্স রুট থ্রি এবং হচ্ছে টু এক্স। এটা হচ্ছে যখন আপনার হচ্ছে 30, এটা হচ্ছে 60, এটা হচ্ছে, আচ্ছা তাহলে আমরা এটা একটু দেখার চেষ্টা করি। এটা যদি আমার হচ্ছে 60 90 ডিগ্রি হয়, তাহলে এটা হচ্ছে আমার এটা একটু বড় হবে যে 90 ডিগ্রি, এটা হচ্ছে আমার হচ্ছে একটা বাহু হচ্ছে আপনার হচ্ছে যে এটা হচ্ছে ছোট হবে, এটা এক্স, এটা হবে এক্স রুট থ্রি, আর এটা হচ্ছে বড় হবে 90 ডিগ্রি অপোজিটে, এটা হচ্ছে আমার টু এক্স। তার মানে হচ্ছে সবসময় এই ফর্মুলাটা ফলো করবে যে x x root three two x. এটা হচ্ছে 30 60 ডিগ্রির ক্ষেত্রে, এটা হচ্ছে 45 45 ডিগ্রি অঙ্কের ক্ষেত্রে হচ্ছে একটা বাহু এক্স আরেকটা বাহু এক্স, তাহলে আরেকটা বাহু হবে কত এক্স রুট থ্রি। সবসময় এই ত্রিকোণমিতিক ট্রিপলেট গুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে এখন একটা জিনিস দেখা আছে, একটা অঙ্কে এটা 5, এটা 12, এটা 13 দেওয়া আছে, তার মানে এটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ। এটাও কিন্তু পরীক্ষা আসে যে এটা কি সমকোণী ত্রিভুজ কিনা, ঠিক আছে। আবার এখানে একটা বাহু 8, একটা বাহু 15 বা তার রেশিওতে আছে, তখন এটা আমি বুঝতে পারবো কি এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই এমসিকিউটা আমরা খুব ইজিলি করতে পারবো এবং এটা আমরা সরল রৈখিক যে অঙ্কগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এই ফর্মুলাটা আমরা কাজে লাগাতে পারবো, ঠিক আছে। তো এই